লাস্ট কয়েকদিন থেকে সিলেটের ভাই এত বৃষ্টি, দিনে রাতে হঠাৎ করে বৃষ্টি চলে আসে, তারই সাথে সাথে ইলেকট্রিসিটি প্রবলেম তো আছেই। দেখে মনে করতে পারেন কোনো শপিং ব্লগ নিয়ে এসেছি, নো it's not that. আজকে আমরা চলে এসেছি নয়া সড়কে অবস্থিত কাশিস এবং ভিড়ার ঠিক উপরে সিলেটের বেশ পুরনো এবং ঐতিহ্যবাহী একটা রেস্টুরেন্ট নওয়াব কিচেনে। Nawab Kitchen আরেকটা ভিডিও কিন্তু আপনারা আমার পেজ এবং চ্যানেলে দেখেছেন। তাদের ইন্টেরিয়রটা বেশ সাজানো গোছানো, ছিমছাম এবং একটা স্পটলাইট ব্যবহার করে তারা একটা অন্য ধরনের অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করেছেন। সিলেটের ভোজন রসিক মানুষের জন্য এই জায়গাটা ভিউয়ার্স খুবই পরিচিত এবং এই ব্যাকগ্রাউন্ডে পিকচার নাই এমন মানুষ কিন্তু সিলেটে খুঁজে পাওয়া দুষ্কর। ইভেন আমারও পিকচার আছে, I still remember তারা যখন ওপেনিং করেছিলেন এই জায়গায় আমি লাইন ধরে পিকচার তুলেছিলাম and it was uploaded in my Instagram. বেশ অনেকদিন পরে আবারও সেই নওয়াব কিচেনে যাওয়া, তাদের একটা পোস্ট দেখে অ্যাকচুয়ালি নওয়াব কিচেনে যেতে ইচ্ছা করলো। মনে করেছিলাম মাগরিবের নামাজে পরে পরে বের হয়ে যাবো, but it was my bad luck, একটা কাজ ছিল, সো ওই শ্যুটটা শেষ করে ডিনার করতে করতে লেট হয়ে যায়। গিয়েই বললাম যে আপনাদের মেনুটা দেখি, মেনুটা দেখলাম ঠিক আগের মতনই আছে, প্রাইস is quite reasonable এবং তাদের নতুন একটা ইনোভেশন হচ্ছে কি ভিউয়ার্স, তারা প্লেটার তুলেছেন। এটা হচ্ছে কি ভিউয়ার্স নওয়াব কিচেনের মেনু দেখতে পাচ্ছেন, তাদের চিকেন তান্দুরি রয়েছে, ফিশ কিছু কাবাব রয়েছে। আগের অ্যাকচুয়ালি মেনুটাই তারা ধরে রেখেছেন নতুন করে। তাদের কিছু নান রয়েছে, রুটি, বিরিয়ানি রয়েছে, চিকেন রয়েছে, বিফেরও বেশ কিছু আইটেম রয়েছে। Actually they are very good in Indian dishes, so Indian dish খেতে হলে এবং অথেন্টিক কিছু ডিশ তারা সার্ভ করে থাকেন, কাবাবস আইটেম, যার জন্য ভিউয়ার্স Nawab Kitchen আমার খুবই ফেভারিট, ইভেন আমার ফ্যামিলি নিয়েও যাওয়া হয়। তারপর লাস্টে ভিউয়ার্স কিছু স্মুদি, মকটেলস, শেকস, তারপর আইসক্রিম ছিল, কফি ছিল, বেভারেজই ছিল, এজ ইউজুয়াল যেগুলো নর্মালি থাকে সেই বেভারেজগুলোই ছিল। তারপর ভিউয়ার্স দেখতে পেলাম তাদের নতুন ইনোভেশন প্ল্যাটার মেনু। তারা চার রকমের প্ল্যাটার ইন্ট্রোডিউস করেছেন, আদানি, টার্কিশ, তান্দুরি এবং দেশি পোলাও প্ল্যাটার।
সো আলহামদুলিল্লাহ আমার চার রকমের প্ল্যাটার চলে এসেছে। তাদেরকে দেখলাম যে তারা ফেসবুকে সব জায়গায় খুব বেশি পোস্ট করছেন যে চার রকমের প্ল্যাটার তারা ইনোভেট করেছেন। Nawab Kitchen আমরা সকলেই জানি, আমি একটু আগেও বলেছি, বেশ পুরনো একটা ট্র্যাডিশনাল ইন্ডিয়ান কুইজিন শপ, যেটা প্রায় সাত সাড়ে সাত বছর আগে সিলেটে ওপেনিং হয়েছিল। This is very authentic for Indian foods and kebabs item. So চার রকম প্ল্যাটারের মধ্যে ভিউয়ার্স প্রথমে আমি একটা নিয়েছি Adana fusion platter. This is five sixteen price. এখানের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আদানা কাবাব রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, রোস্টেড টমেটো রয়েছে, সালাদ রয়েছে এবং ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে। তার এটা হচ্ছে কি ভিউয়ার্স টার্কিশ ফ্লেম প্ল্যাটার বলেন। এখানে দেখতে পাচ্ছেন টার্কিশ হাফ চিকেন দিয়েছেন তারা, তারপর রয়েছে এখানের মধ্যে ফ্রাইড রাইস, ফ্রেঞ্চ ফ্রাই, তারপর রয়েছে বারবিকিউ টমেটো, তারপর রয়েছে সালাদ। এটা হচ্ছে কি ভিউয়ার্স সিক্স হান্ড্রেড টাকা ইন প্রাইস। তারপরে যে প্ল্যাটার, প্ল্যাটার থ্রি, এটা হচ্ছে কি viewers tandoori chicken, grill tandoori chicken platter. এখানের মধ্যে রয়েছে ভিউয়ার্স তান্দুরি চিকেন, তারপর রয়েছে ফ্রাইড রাইস দেখতে পাচ্ছেন, তারপর রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইস, রয়েছে সালাদ এবং রয়েছে টমেটো। এটার দাম হচ্ছে কি ভিউয়ার্স পাঁচশো বিশ টাকা।
এবং last but not the least viewers, এই প্ল্যাটারটা আপনারা দেখুন, এটা হচ্ছে কি দেশি পোলাও প্ল্যাটার তারা বলে থাকে। It is four ninety nine in price. এখানের মধ্যে দেশি পোলাও রয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, ভেজিটেবলস রয়েছে এবং চিকেন রয়েছে। সো চলুন ভিউয়ার্স, নাম্বার ওয়ান প্লেটার যেটা সেটা চেক করি। অনেকদিন পর অ্যাকচুয়ালি নবাব কিচেনে আসা, নবাব কিচেনে আগে প্রায় সময় আসা হতো, বাট এখন অ্যাকচুয়ালি খুব একটা বেশি টাইম হয় না সব কিছুর জন্য, কর্মব্যস্ততার জন্য। সো চলুন আদানা প্লেটারটা একটু ট্রাই করি। এখানের মধ্যে পাঁচশো ষাট টাকার একটা প্যাকেজ। কাবাবটা ভিউয়ার্স আমি বলবো ভালো, দেখতে পাচ্ছেন, if you can, আমি একটু জুম করে দেখাই। ভেরি গুড, কাবাবটা viewers well done, as usual বলতে হয় খুবই মজা, স্পাইসনেস লেভেলটা একবারেই পারফেক্ট এবং এটা কিন্তু ভিউয়ার্স সব বয়সের মানুষ ইজিলি খেতে পারবেন। সো পাঁচশো ষাট টাকার মধ্যে five sixty, I would say this is recommended. Fried রাইসের টেস্টটাও তাদের মজা। এবার চলুন প্ল্যাটার নাম্বার টু যেটা, সেটা আমরা একটু ট্রাই করি। এটা হচ্ছে কি তাদের টার্কিশ ফ্লেম প্ল্যাটার যেটা বলেন। এখানে টার্কিশ হাফ চিকেন দিয়েছেন, ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছেন। ফ্রেঞ্চ ফ্রাই অ্যাকচুয়ালি আমার সব সময়কার জন্য ফেভারিট। ফ্রাইড রাইস রয়েছে, সালাদ রয়েছে এবং একটা রোস্টেড টমেটো রয়েছে। এই প্ল্যাটারটার দাম হচ্ছে ভিউয়ার্স ছশো টাকা। সো চলুন আমরা একটু চিকেনটা ফার্স্ট ট্রাই করব। হুম, যেহেতু চারকোল গ্রিল কাবাব, টেস্টটা আসলেও ভালো এসেছে। এই বৃষ্টির দিনে আপনারা কিন্তু ভিউয়ার্স এরকম কাবাব খেতে পারবেন। ফ্রাইড রাইসের কথা আমি আগেও বলেছি, ফ্রেঞ্চ ফ্রাইসের কথা বলেছি, ক্রিস্পি ভালো। সো এই চিকেন প্ল্যাটারটা টার্কিশ গ্রিল চিকেন যেটা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা পিস অফ চিকেন তারা দিয়েছেন। আমি একটু ভেঙে আপনাদেরকে দেখালাম। This is good, মজা আছে। আমি শেষ করে যাব। তারপর ভিউয়ার্স আমরা প্ল্যাটার নাম্বার থ্রি নিচ্ছি, তান্দুরি মাসালা মিল প্ল্যাটার যেটা। এখানে দেখতে পাচ্ছেন বড় এক পিস তান্দুরি তারা চিকেন দিয়েছেন, তারপর ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছেন। একটা ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নিই আপনাদের সাথে কথা বলতে বলতে। তারপর মাসালা কারি রয়েছে, টমেটো এবং মিক্স সালাদ। চলুন এখানে মাসালা কারিটা একটু প্রথমে ট্রাই করি।
মশলা কারিটা ভালো, একটু ঝাল আছে, একটু spicy, but it's not that much spicy যে আপনারা খেতে পারবেন না। এবার দেখুন তান্দুরি চিকেনটা, ওয়াও সুপার। তান্দুরি চিকেনটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। অনেক জায়গায় তান্দুরি চিকেন ভিউয়ার্স আমরা খাই, অনেক জায়গায় তান্দুরি চিকেনের ভিতরটা ওয়েল ডান থাকে না, অনেক জায়গায় দেখা যায় কাঁচা থাকে, ব্লাড থেকে যায়, বাট তাদের এটা বেশ ভালো। অ্যাকচুয়ালি ভিউয়ার্স বলতেই হয়, যেহেতু সাত আট বছর পুরনো একটা রেস্টুরেন্ট, সো তারা এই ধারাটা এখন পর্যন্ত ভিউয়ার্স বজায় রেখেছেন, which is a very plus point. এবারে last but not the least viewers, দেশি পোলাও যে প্ল্যাটারটা এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেশি পোলাও রয়েছে। This is their দেশি পোলাও ডিলাইট, চারশো নিরানব্বই টাকা। এখানে পোলাও রয়েছে, রয়েছে চিকেন দো পেঁয়াজা, তারপর ভেজিটেবলস এবং ফ্রেঞ্চ ফ্রাইস। পোলাওটা একটু ট্রাই করি, একজনের জন্য ভিউয়ার্স অনেক বেশি, দেখতে পাচ্ছেন অ্যামাউন্টটা একজনের জন্য অনেক বেশি। চিকেন দো পেঁয়াজাটা একটু খাই, বেল পেপারস ইউজ করেছেন পোলার সাথে, আসলে কম্বিনেশনটা ভালো। একটু ভেজিটেবলস ট্রাই করি। এখানে ভিউয়ার্স তারা কিন্তু পোলাও চালের মধ্যে প্রিমিয়াম বিরিয়ানি রাইস, যেটা প্রিমিয়াম বাসমতি, সেটা ইউজ করেছেন, যেটা দিয়ে সচরাচর বিরিয়ানি বানানো হয়। সো ভিউয়ার্স এই ছিল চার রকম platter from Nawab Kitchen. Actually প্ল্যাটারটা এখন খুব ভালো যায়, বা প্ল্যাটারটা আমি কেন প্রেফার করি, সব এজের মানুষ, সকল শ্রেণীর মানুষ এটা খুব ইজিলি এফোর্ডেবিলিটির ভিতরে থাকে। যেমন পাঁচশো টাকা দিয়ে আপনি একটা প্ল্যাটার খেতে পারছেন, কারো যদি ইচ্ছা করে ছশো টাকা দিয়ে একটা প্ল্যাটার খেতে পারছেন। সো প্ল্যাটার জিনিসটা ভিউয়ার্স এই ক্ষেত্রে একটু ভালো আমি বলবো। সো if I সে আপনি যদি রেটিং খুব বলতে চান, I would say Adana কাবাবের প্ল্যাটারটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, maybe because I'm a kebab lover, that's why. তারপর যদি আপনি বলেন, আমি বলবো হাফ গ্রিল চিকেনটাও ভালো, তান্দুরি চিকেন তো আর এজ ইউজুয়াল ভালো। তান্দুরি চিকেনের প্ল্যাটার হয়তো বা বলতে পারেন অনেকেই যে ভাই এটা তো অনেক জায়গায় পাওয়া যায়, নাথিং ডিফারেন্ট। দেশি পোলার প্ল্যাটারটা we are something different, এটা খুবই মজা। চিকেন দো পেঁয়াজাটা আমার কাছে খুব ভালো লেগেছে, পোলাও রাইসটাও ভালো লেগেছে, অনেক ঝরঝরা পোলাও রাইসটা। সো এই ছিল ভিউয়ার্স Nawab Kitchen থেকে একটা ছোটোখাটো ভিডিও। আর একটা ভিডিওতে আপনাদের সাথে ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ এন্ড টেক কেয়ার।